Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে সেরা স্বাদে রান্না করে দেখাবো দেশীয় টেংরা মাছ। তো দেখতে থাকেন ভিডিওটি। তো এখন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি এই টেংরা মাছগুলো। তো এখন এখানে আমি পেঁয়াজ মরিচ কষিয়ে নিচ্ছি। তো এখানে এখন আরও দিয়ে দিব আমি পরিমাপ করে একটু পানি। পানি দিয়ে অন্যান্য মশলাগুলো দিব। তারপর আস্তে আস্তে কষাতে থাকবো। অনেকেই হয়তো বা জানে না যে টেংরা মাছ কিভাবে রান্না করলে খুব ভালো লাগবে খেতে। তো এই জন্য আমি চেষ্টা করলাম টিপস সহকারে এই টেংরা মাছ রান্না। তো এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি জিরা পেস্ট। তো এখানে এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব পরিমাপ করে হলুদের গুঁড়ো। তো আর হালকা করে দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। তো মশলাগুলোকে এখন আমি কষিয়ে নিব ভালোভাবে। তো পরিমাপ করে লবণ দিয়ে দিলাম। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই খেতে ভালো লাগবে। তো এখন দিয়ে দিলাম এখানে মাছ। তো মাছগুলো আগে কষিয়ে উঠিয়ে নিব আমি। তো কষানো হয়ে গেলে আমি এখানে আলু কষিয়ে নেব। নতুন আলু দিয়েছি আমি, নতুন আলু খেতে খুব ভালো লাগে। তো এখন আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব, ঢেকে ঢেকে কষিয়ে নিব আলুটাকে। তো আমি যে নিয়মে রান্না করছি সেই নিয়মে অবশ্যই রান্না করে দেখবেন, মাশাআল্লাহ খেতে খুব সুস্বাদু হবে। তো এই তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমাদের আলু। তো এখন এখানে আমি পরিমাপ করে ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিব ঝোলের সাথে আলুগুলোকে। তো এই তো নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব মাছগুলো। তো অনেক ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আলু, সেজন্য মাছগুলো এখনই দিয়ে দিলাম আমি। তো এখানে এখন আরও দিয়ে দিব কেটে রাখা পাকা Tomato. তো এই টমেটোর জন্য খুব ভালো লাগবে খেতে, খুব ভালো একটা ফ্লেভার আসবে এই মাছগুলো। তো এখন ঢেকে রান্না করে নিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। হালকা একটু ঝোল ঝোল করব, কারণ আলু আরও পানি শুষে নিবে। তো এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। লবণটা চেক করে দেখেছি। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।